কৃষ্ণ, এটা নতুন একটি চ্যানেল Krishna Das TV. অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। এটা নতুন চ্যানেল, আমি আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। আমি আন্দুল বাজারে আছি, সেটা আমি আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বলো বলো
हिंदी बोलता है, बिहारी है, बिहारी है।
বলো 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 बोलो क्या बोलना है, बोलो बोल क्या बोलना है, बोल बोल क्या बोलना है, बोल क्या बोलना है।
वो की करता है, की करता है? ये बिहारी बोलता है,
कौन बिहार में बोला?
बिहारी है, बंगाली है क्या?
हमने हम नहीं बोला है बिहारी में।
बंगालियों का बिहारी बात बोलता है।
कौन बिहारी में बोला है?
बिहारी कौन बोला है? हम देखा नहीं, ये देखो ना तुम देखो, बिहारी को बोलता है,
नहीं नहीं, हम नहीं बोला है, हम नहीं बोला है, तुमने बोला है।
बंगाली होकर बिहारी बात बोलता है।
এটা আন্দুল বাজার, দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এখানে আমি ওড়না ফোড়না নিয়ে বসে আছি, বিক্রি হচ্ছে মোটামুটি। আর সুরেশ বসে আছে এখানে। এ বলো কিছু কিছু বলো দেখি এটা কেমন হয়। তো আমরা দুজনা আন্দুল বাস স্ট্যান্ডে বসে আছি, সুরেশ আছে, আমি আছি। বলো, তো কিছু প্লাস্টিকের জিনিস নিয়ে বসে আছে, এখনও বেচা কেনা হয়নি আমাদের।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো দেখছেন এখানে আশেপাশে লোকজন আছে, বেচা কেনা এখনও হয়নি, যা হচ্ছে এটা আমি আপনাদেরকে ভিডিও এখন সন্ধে হলে তবে লোক হবে, তাই তো?
এখন আন্দোলন ফাঁকা, সন্ধ্যে হলে তবে লোক।
এখানে সুরেশ বসে আছে। এই যে সুরেশের জিনিসপত্র, মানে এখানে কি কি বিক্রি করছে দেখুন। মগ আছে, আয়না আছে, মগগুলো পনেরো টাকা, আয়নাগুলো দশ কুড়ি তিরিশ। আর ওটা হচ্ছে আন্দুল বাস স্ট্যান্ড, দেখছেন। আর এখানে ছুরি আছে, চাকু আছে, এইসবগুলো বিক্রি করে। সারাদিনে খুব একটা বেশি বিক্রি হয় না, মোটামুটি যাবে। কে ক টাকার বিক্রি হয় বলো?
আরে আমাদের তো কি বলবো আর, গরিব মানুষ, ওই কোনো রকমের চলছে, খুব অবস্থা ভালো না।
হুম হুম কোনো রকমে চলছে, খুব খারাপ, তাই তো? আর কি হবে
সব ভগবান,
ভগবান জানে।
সব হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। আর কিছু খেলনা বিক্রি করছে এখানে, খেলনা কিছু আছে এখানে, কসবাইট আছে, ওখানে ক্লিপ আছে।
উনি যা করবেন তাই।
আর এখানে কিছু শাড়ি আছে, শাড়িগুলো আমার একশো টাকা দেড়শো টাকা বিভিন্ন দামের শাড়ি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আর ওটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ওখানে কিছু ফুল নিয়ে বসে আছে। আর ওটা হচ্ছে দোকান সুগান পাইস। তো কিছু জিনিসপত্র আছে এখানে, ওড়না আছে, জগন্নাথের ইয়ে আছে, জগন্নাথের গেঞ্জি আছে একশো টাকা করে। আর এখানে ওড়না ফোড়না আছে পঞ্চাশ টাকা দাম, এখানে ওড়না আছে। আর এই যে আমাদের প্লাস্টিক পাচ্ছে, কিছু পাতবে, এখনও পাতেনি, তো পাতলে আপনাদের দেখাবো।
প্লাস্টিক আছে।
আর ওটা হচ্ছে মোয়ার দোকান, জয়নগরের মোয়া। আর এই যে আমাদের প্রিয়, কে বলো নাম বলো, নাম বলো, পরে দেখাবো নাম বলো,
লেবু নাম আবার।
দেবুদা, আমাদের দেবুদা আছে এখানে বসে আছে। কিছু মালপত্র পাতো দেখি,
এটা কোন সেল? এটা কিসের?
কী লাগবে বলো? ওড়না, ওড়না নেবে? আমার পঞ্চাশ টাকার ওড়না আছে, একশো টাকার ওড়না বললে পঞ্চাশ টাকায় বলে। আর এখানে সুগান পাইস, ভিতরে ভিতরে ঢুকতে হবে, না ঢুকলে কিছু করা যাবে না, ভিতরে ঢুকে করতে হবে। না, পঞ্চাশ টাকার মাল আমার কাছে নাই, ঘুরে ঘুরে দেখবে না।